আমি জোছনা ছোব না।
জীবন নামের রেলগাড়িটা।
মানুষেরই আছে মনুষ্যত্ব।
একাকী গভীর রাতে।
ছোট বোনকে শিক্ষক যখন গান শেখাতেন, তিনি তখন আড়ি পেতে থাকতেন দরজার পাশে। শিক্ষক যখন চলে যেতেন কিংবা বাড়ি যখন ফাঁকা থাকত, তখন বোনের সেই গান শেখার ডায়েরি নিয়ে একা একাই আয়ত্তে আনার চেষ্টা করতেন গানের নোট। কারণ মনে প্রাণে যে গানের নেশাই ছিল তার। কিন্তু বাধা হয়ে দাঁড়ায় পরিবার। বাবা চাইতেন না বিজ্ঞানের ছাত্র গানে মগ্ন হোক, এতে তার পড়াশোনার ক্ষতি হতে পারে।
যায় কষ্টে বুকটা ফেটে।
তবে যার রক্তে মিশে আছে গান, তাকে কি আর থামানো যায়? নবম শ্রেণীতে পড়ার সময়ই বাবার কাছে দাবি করে বসেন গিটার, কিন্তু কোনো লাভ হয়নি। ছেলের পড়াশোনার কথা চিন্তা করেই গিটারের দাবিতে তখনও নারাজ বাবা।
এক জীবনে এত জ্বালা।
কিন্তু চেষ্টা থেমে নেই তার, গান তাকে শিখতেই হবে। তাই এক বন্ধুর বাসায় গিয়ে চুপি চুপি শেখার চেষ্টা করতেন গিটার। এর মধ্যে খুঁজে বের করে ফেলেন খুলনা রেডিওর সঙ্গীত পরিচালক তৌহিদ বাবুকে। সঙ্গীতের উপর তালিম নেবেন তিনি।
রাত নিঝুম।
তবে এ যাত্রাটা একটু কঠিনই ছিল তার। টিফিনের টাকা বাঁচিয়েই দিতেন গানের শিক্ষকের ফি। কষ্ট হোক, সফলতা যে তার লাগবেই। তাই শেখার প্রতি এতটাই মনোযোগী ছিলেন, ক্লাসের অনেককেই দিয়েছিলেন পেছনে ফেলে। আর তার এই মেধা এবং আগ্রহ দেখে স্যারও হয়েছিলেন ব্যাপক খুশি। আলাদা নজরও রেখেছিলেন তার উপর।
মানুষেরই আছে মনুষ্যত্ব।
চুপি চুপি এভাবেই চলছিল গানের মিশন। এসএসসি পরীক্ষার আগেই গানের প্রতি তার ব্যাপক আগ্রহের কথা জেনে যায় তার বাবাও। বাবা ছেলেকে আশ্বাস দেন, পরীক্ষায় ভালো রেজাল্ট করলেই মিলবে গিটার। সেই খুশিতে পড়াশোনায়ও মনোযোগী হন তিনি, করেন ভালো রেজাল্ট। বাবাও কথা রাখেন, ছেলেকে কিনে দেন গিটার।
দুঃখের পেছনে থাকে জানি সুখটা।
তখন উনিশশো একানব্বই সাল। গিটার পেয়ে গানের প্রতি আরও আগ্রহ বেড়ে যায় তার। নেশা হয়ে ওঠে গান। চলতে থাকে গান নিয়ে গবেষণা। করে ফেলেন গোল্ডেন স্প্রিং নামের একটি ব্যান্ড দলও। গাইতে শুরু করেন বিভিন্ন স্টেজে।
আস্তে আস্তে সে খবর পৌঁছায় তার পরিবারেও। জেনে যান তার বাবা, ছেলে এখন বিভিন্ন অনুষ্ঠানে গান গাইতে যান। এ কথা শুনে একটু অবাকই হয়েছিলেন, কিন্তু ছেলের রক্তে যে মিশে আছে গান তা একটু দেরি করেই বুঝেছিলেন বাবা।
যেও না যেও না চলে।
উনিশশো ছিয়ানব্বই সাল
Bari Labs এর মিল ম্যানেজার অ্যাপটি গুগল প্লে স্টোরে পাওয়া যাচ্ছে।
অনার্স পড়ার সময় চলে আসেন ঢাকায়। তবে সে সময় স্বপ্ন দেখেছিলেন একজন গায়ক হবেন। কণ্ঠ পরীক্ষার জন্য রেকর্ড করেন দুটি গানও। গান দুটি রেকর্ড করার পর সবাই প্রশংসা করলেও নিজের গাওয়া গান নিয়ে তেমন আত্মবিশ্বাস ছিল না তার, হয়নি তার মনের মতো। তাই নিজেকে একটু পাল্টাতে শুরু করেন। লেখা এবং সুরেই হন বেশি মনোযোগী।
তোমার আমার জীবন ঢাকা শহর।
এভাবেই চলছিল আড্ডা গানার সুর নিয়ে গবেষণা। যাওয়া আসা ছিল পল্টনে সঙ্গীত পরিচালক আবিদ রনির সিম্ফনি স্টুডিওতে। সেখানে আসা যাওয়া করতেন দেশের অনেক গুণী কণ্ঠশিল্পীরা।
বাংলাদেশের ছবি এঁকে দিও।
একদিন হঠাৎ করেই তিনি নজরে পড়েন সঙ্গীত বোদ্ধা নজরুল ইসলাম মঞ্জুর। মঞ্জু তাকে বললেন, তুমি নাকি গান রেকর্ড করেছ? সেই রেকর্ড শুনেও ছিলেন। শুনেই বুঝতে পেরেছিলেন এই ছেলেকে দিয়েই সম্ভব। তাই তাকে আর হাতছাড়া করেননি, সুযোগ করে দেন গান করার।
রমনার বটমূলে কথা হবে প্রাণ খুলে।
এরপর উনিশশো সাতানব্বই কণ্ঠশিল্পী রেহমান মিন্টুর জন্য তার কথা সুরে সুযোগ পান নয়টি গান করার। অ্যালবামের নাম ছিল কাঁদালে কেন, আর এটাই ছিল প্রকাশ হওয়া তার প্রথম অ্যালবাম। উনিশশো আটানব্বই সালে কাজ করার সুযোগ হয় কণ্ঠশিল্পী কুমার বিশ্বজিৎ, মনির খান, অ্যান্ড্রু কিশোর এবং রবি চৌধুরীর সাথে। তখন তাদের জন্য চারটি গান করেছিলেন তিনি। সেই অ্যালবামের নাম ছিল প্রবঞ্চনা। তবে পুরো অ্যালবামটি ছিল তার সুর সঙ্গীতেই।
এত প্রবঞ্চনা করলে কেন?
এরপর অনেকেই আসতে থাকেন তার কাছে, গান করতে চান তার সাথে। ব্যস্ত হয়ে ওঠেন তিনি। একের পর এক চালিয়ে যান কাজ। দুই হাজার এক সালে পরিচয় হয় কণ্ঠশিল্পী আসিফ আকবরের সাথে। তখন আসিফ আকবর তাকে প্রস্তাব দেন একটি মিক্সড অ্যালবাম করার জন্য। করে ফেলেন সেই অ্যালবামও, নাম ছিল ভুলতে পারি না সাথী।
কিছু কিছু কথা।
এরপর আরও বারুদের মতো জ্বলে ওঠেন তিনি। তার সুর সঙ্গীতে প্রকাশ হতে থাকে একের পর এক গান।
একমাত্র কণ্ঠশিল্পী রুনা লায়লা ছাড়া ওই সময়ে এমন কোনো কণ্ঠশিল্পী ছিল না যিনি তার সাথে কাজ করেননি। বরাবরই থাকতেন বিটিভির জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে,
গানটি লিখেছেন মোহাম্মদ রফিকুজ্জামান এবং সুর করেছেন রাজেশ।
যার এ পর্যন্ত প্রকাশ হওয়া গানের সংখ্যা পাঁচ হাজার। শুধু কি তাই, তার ঝুলিতে রয়েছে কালজয়ী অনেক গান। দুই বাংলার বরেণ্য কণ্ঠশিল্পী মিতালি মুখার্জির গাওয়া জীবন নামের রেলগাড়িটা, এই গান একটা ইতিহাস। ইত্যাদির মাধ্যমে আসা আকবরের হাত পাখার বাতাসে গানটিও তার।
কোথা থেকে ছেড়ে এলো।
গানের ক্যারিয়ারে যিনি পেয়েছেন অসংখ্য সম্মাননা পুরস্কার এবং অ্যাওয়ার্ড। হাতে গোনা মাত্র কয়েকজন বিখ্যাত সঙ্গীত পরিচালকের পাশাপাশি জুনিয়র হয়েও যিনি শূন্য দশকে অডিও ইন্ডাস্ট্রির মোড় ঘুরানোর পাইনিয়রদের একজন। দুই হাজার ছাব্বিশ সালে এসে যার গানের কেরিয়ার দাঁড়িয়েছে তিরিশ বছরে, তিনি দেশ বরেণ্য সুরকার ও সঙ্গীত পরিচালক রাজেশ ঘোষ। তবে এর অনেক আগে থেকেই বাবার মুখে ফুটে হাসি। ছেলের সঙ্গীত ক্যারিয়ারের সফলতায় চারিদিক থেকে যখন প্রশংসা আসতে থাকে, বাবা তখন প্রতিদিন সকালে অপেক্ষা করতেন পত্রিকার জন্য, পত্রিকায় ছেলের খবর আছে কিনা তা দেখার জন্য। সেই খবরগুলো কাটিং করে তার কাছেই রেখে দিতেন সযত্নে। তখন বাবাও বুঝতে পেরেছিলেন তার ছেলে ব্যর্থ হয়নি, ব্যর্থ হননি তার বাবা মা। আজ বাবা নেই, বাবার স্মৃতি মনে পড়ে প্রতি মুহূর্তেই। বাবার আদর্শেই কাটাতে চান বাকিটা জীবন। তার সুরসঙ্গীতে জনপ্রিয় গানের হিসেব নেই। তার মধ্যে বহুল আলোচিত কিছু গানের মধ্যে রয়েছে জীবন নামের রেলগাড়িটা, উপাসানি বলে যাও, বিদায় বন্ধু, ধ্বংসযোগ্য, একাকী গভীর রাতে, বাঁচব না, হাত পাখার বাতাসে, এসো হে বৈশাখ ইত্যাদি।
বাঁচবো না মরে যাব, পারে চলে যাব।
তবে কণ্ঠশিল্পী আসিফ আকবরের অনুরোধে নিজেও কণ্ঠ দিয়েছিলেন চারটি গানে।
বিশ্বজুড়ে মহামারী আজ।
তার ভাষায় আগে স্টুডিও ভিত্তিক কাজ হতো, একটি কাজকে সবাই মিলে ভেবেচিন্তে তৈরি করতেন, আর এখন ঘরে ঘরে স্টুডিও। তার মতে সবাই চিন্তা ভাবনা করে কাজ করলে সেই কাজের মান অনেক ভালো হয়। তার কথায় এখনও মিউজিক ভালো হচ্ছে, কিন্তু সবার সমন্বয়ে একটি কাজ করলে সেই কাজের কোয়ালিটি হয় ভিন্ন ধারার।
এখনও ইচ্ছে একটাই, গান নিয়ে আসেন, গান নিয়েই থাকবেন। তবে বেশি নয়, একটু বেছে বেছেই কাজ করার ইচ্ছে তার। বছরে দুটি গান করতে চান তিনি, যে গানগুলো বাংলা গানকে নিয়ে যাবে বিশ্ব দরবারে।
আসলে আমি এখনও নিজেকে বিশ্বাস করতে পারি না যে আমি যতটুকু শিখেছি, জেনেছি ছোটোবেলা থেকে, যে আমি যতটুকু আমার চাওয়া ছিল তার থেকে বেশি পেয়েছি।
আমি জোছনা ছোব না,
জীবন নামের রেলগাড়িটা,
মানুষেরই আছে মনুষ্যত্ব।
তোমার হাত পাখার বাতাসে বাঁচবো না মরে যাব,
মাঝি বাইয়া যা।
তোমার আমার জীবন ঢাকা শহর।
আমি জোছনা ছোব না,
বাংলাদেশের ছবি এঁকে
এত প্রবঞ্চনা,
যেও না যেও না চলে
রমনার বটমূলে।
পাওলা প্রেমের পাওলা।
Bari Labs এর মিল ম্যানেজার অ্যাপটি গুগল প্লে স্টোরে পাওয়া যাচ্ছে।